এখানে এসে কিন্তু অনেক ধরনের মাটির বাড়ি দেখলাম, আর এগুলো দেখতে দেখতেই কিন্তু এবার আমরা পৌঁছে গেলাম বেকন বাংলো দেখার জন্য। আর আজকে কিন্তু অনেকটাই গরম পড়েছিল, কিন্তু গরমের মধ্যেও ঘোরার মজাটা অনেক ছিল, কেননা এইসব জায়গায় আর কোনো দিন হয়তো আসতেই পারবো না। ঘোরার মজাটা তাই উপভোগ করে নিচ্ছিলাম। বেকন বাংলোতে এসে দেখি এখানের বাংলোর দরজাটা বন্ধ আছে। সপ্তাহের কোনো নির্দিষ্ট কোনো দিনে এই নাকি বাংলোর দরজাটা খোলা হয়। তো যাই হোক, ভেতরে না ঢুকলেও চারিদিকটা কিন্তু ঘুরে দেখছিলাম। আর এবার সুন্দরবনের এই লঞ্চের অভিজ্ঞতাটা কিন্তু আমার কাছে একদমই নতুন লেগেছে। সারাদিন লঞ্চের মধ্যে, নদীর মধ্যে ঘোরাফেরা, খাওয়া দাওয়া, আনন্দ সব কিছুই করেছি। বেকন বাংলো দেখার পর এখন কিন্তু আমরা ঘাটে চলে এসেছি। আর ওই যে আমাদের লঞ্চ আর আমাদের পতাকা। তো যাই হোক, ঘোরাফেরা এবার হয়ে গেল, এবার যাই লঞ্চে উঠে পড়ি। আর এই দেখো চারিদিকে কি সুন্দর লাগছে, চারিদিকে জল আর ওই যে দূরে জঙ্গল দেখা যাচ্ছে। এইরকম অভিজ্ঞতা কার না ভালো লাগে বলো? এত গরম আর তার মধ্যে নদীর এই মিষ্টি হাওয়াটা যেন এসিকেও হার মানাচ্ছে। আমাদের কিন্তু খুব ভালো লাগছে এইভাবে ঘুরতে। সকালে ব্রেকফাস্টের পর কিন্তু এখন দুপুর হয়ে গেছে। আর দেখো একটা টেবিলে কিন্তু আমরা 10 জন বসে গেছি, এখন কিন্তু আমরা লাঞ্চটা সেরে নেব। আর এই দেখো শালপাতা দিয়ে দিয়েছে, তার মধ্যে দিয়ে দিয়েছে লেবু, ভাত, আলু ভাজা, ডাল, পুঁই শাক দিয়ে ইলিশ। আর খাবারগুলো কিন্তু গরম গরমই ছিল, আমরা কিন্তু সবাই খুব সুন্দর মতন খাচ্ছিলাম। তারপরে দিয়ে দিল ইলিশ মাছের পাতুরি, বেগুন ইলিশ, দই ইলিশ। খাবারগুলো গরম গরম ছিল। আর এই যে নদীর মধ্যে চলছে লঞ্চ, আর তার মধ্যে আমরা সবাই মিলে বসে খাচ্ছিলাম, এর মজাই কিন্তু অন্য ধরনের। আর আমাদের কিন্তু টাইম টু টাইম অনেক ধরনের খাবার দিয়েছে। আর আমরা এসেছিলাম ইলিশ উৎসবে।